তো শুভ সন্ধ্যায় বন্ধুরা, ব্লগটা শুরু করে দিয়েছি। আমি কীরকম সেজেছি আমাকে দেখতে পাচ্ছ, ফুল লুকটা তোমাদের দেখিয়ে দিলাম। তো চলো এখন বিয়ে বাড়ি যাওয়া যাক। তো দেখো এই যে আমার ভাস্তি, ওই যে ভাস্তির কিউট মেয়েটা। তো পরের দিন আর কি বউ মানে পরে আর কি বিয়ের ভিডিওটা আর কি দিচ্ছি, নাহলে ভিডিওটা তো অনেক বড় হয়ে যাবে। আর ভিডিওটা আশা করি কেউ স্কিপ করবে না। তো ব্লগটা সবাই দেখতে থাকো। আর এখানে কিন্তু সবাই আমরা অনেক নাচানাচি করছিলাম। তো তোমাদের একটু এটাই দেখাচ্ছি। আর সেভাবে ভিডিওটা তো করতে পারিনি, অনেককে দিয়ে দিয়ে মোবাইলটা ধরিয়েছি এইভাবে আর কি। আর আমরা অনেক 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 এনজয় করেছি সবাই মিলে। আর আমাদের বাড়িতে বিয়ে হলে কী হয় বলো তো, আমরা সবাই মিলে অনেক অনেক মানে নাচানাচি করি, অনেক মানে ইয়ে করি আর কি। কেউ বাদ নেই যে নাচে না আমাদের বাড়িতে। কাকির থেকে বলো, আমাদের বৌদি, আমাদের মানে সবাই, ভাস্তি, মানে যে মানে জামাই, সবাই আমরা একসঙ্গে একদম মানে নাচি। তো যাই হোক, গানগুলো বাজছিলো, তো তোমরা তো এই গানগুলো শুনতে পারবে না, তো শুনলে তো কপিরাইট আসবে, সবাই জানো। তো যেটুকু পেরেছি তোমাদের সামনে এটুকু আমি তুলে ধরেছি, আর অত পারিনি। তো আমরা সত্যি কথা বলতে এত মানে আমাদের বাড়িতে বিয়ে হলে আমরা সবাই খুবই এনজয় করি। আর এরকম বিয়ে আমাদের বাড়িতে হলে আমাদের যতগুলো বোন আছে সবগুলো একসঙ্গে হয়, আর আমরা খুবই মজা করি। তো এইবারও কয়েকজন আসেনি হয়তো আমাদের, তো সেই কারণেই আমরা ভাস্তি আসেনি, অনেকে আসেনি আর কি, ওদেরও বিয়ে ছিল সেই কারণে। তো আর দেখো সবাই কিন্তু নাচ করছে এখানে। এখানে দেখো কতজন আছে, ভাস্তি আছে, আমার মেয়েও আছে। তারপরে এখানে কি বলবো, আমাদের মানে নতুন বউ যে আছে সেও কিন্তু আমাদের সঙ্গে নাচ করছে। তো একটুখানি ভিডিও শ্যুট করার জন্য আর কি, তো সেই কারণে নতুন বউকে এনে নাচ করানো হয়েছিল। তো সবাই তো একদম কি বলবো, এত খুশি এত খুশি আর বলার মতো না। তো তারপরে কিছুক্ষণ নেচে তারপরে ভাবলাম যে না একটুখানি ইয়ে করতে হবে, তোমাদের ভিডিও মানে এখনও তো মেয়েকে কীরকম করে সাজাচ্ছে তোমাদের তো এটাই এখনও ফুল লুকটা আমি তোমাদেরকে দেখাইনি না। তো কিসের জন্য দেখাইনি, তখন মেয়েরা কি এখনও সাজা গোজা কমপ্লিট আর কি হয়নি সেই কারণেই। তো অবশ্যই তোমাদের ফাইনাল লুকটা দেখাবো। তো চলো এখানে তো আবারও মানে কি বলবো, সবাই বলছে নাচো নাচো, তারপরে এখন যাব। আর ওখানে খাওয়া দাওয়ার প্যান্ডেলও তো অনেক ভিড় হচ্ছে, তোমরা সবাই পরে দেখতে পারবে। তো কি বলবো, আমি নেচে নেচে তো আমার একদম ঘাম ছুটে গেছে, এতটা নেচেছি। তো একটু পরে দেখতে পাবে। তো চলো তোমরা ব্লগটা দেখতে থাকো কীরকম হয়েছে। তো চলো আমরা কিন্তু ফুল একদম এনজয় করি এরকম করি। তো যেই গানটা লাগাচ্ছে আর কি বলবো তোমাদের, মন আর মানছে না, যে ছেড়ে যেতে ইচ্ছা করছে না। আর সবাই কিন্তু আমরা কি বলবো অনেক ফুল এনজয় করছি। তো বারবার আসছি, হাওয়া খাচ্ছি, আবার কিন্তু এসে গান বাজছে, আবার এসে এসে নাচছি। তো সেই কারণে কিন্তু দেখো আমরা ওদের সাইডে, আর ওদিকে কিন্তু আরও অনেক লোকজন আছে। তো আমি একটু সাইডে কেন গেলে প্রচণ্ড গরম লাগতেছিল। আর আমরা এখানে কিন্তু দেখো এত লাইটিং, চোখে চোখে কিন্তু দেখা যাচ্ছিল না। তো এই জায়গাটা একটু গানটা শোনো।
তো দেখো এদিকে তারপরে কিন্তু বর চলে এসেছে, আর এদিকে কিন্তু আবারও গান চালিয়েছে, আর বর এসেছে জন্য। তো আমরা কিন্তু ভেতরে ছিলাম, আবারও এসে সবাই কিন্তু নাচছি বলছে বলছে। তো দেখো আবারও সবাই এত মানে কি বলবো, একজনও বাদ নেই যে নাচে নেই। তো তারপরে আরও দেখো কীরকম নাচ বা মানে যখন বিয়ের সময়, এটা তো শুধু এইটুক নাচ দেখলে, পরেরটা দেখো তোমার পাগল হয়ে যাবে যে আমরা এত নাচি, এত এনজয় করি। আর সত্যি কথা বলতে আমাদের বাবার বাড়িতে মানে এত মানে মজা লাগে, অন্য কোথাও গেলে সত্যি অত মানে ভালো লাগে না, কেউ নাচে কেউ নাচে না এরকম। আর আমার বাবার বাড়িতে গেলে কেউ মানে আমার বাসি বিয়ের সময় তোমরা দেখবে আমার একটা কাকি আছে, সেই কাকিটাও নাচতেছিল। তোমাদের কি বলবো, যে যে কাকি কোনোদিনও নাচেনি, সেই কাকিটাও বিয়েতে নাচছে। তো তোমরা দেখলে জানতে পারবে, অবশ্যই সাইডেই থাকবে। তো আমি কি বলবো তোমাদের, আমি তো যখন মানে ভিডিও এডিট করছি তো দেখে না আমি নিজেই অবাক হয়ে গেছি যে সত্যি কাকি এখানে নাচছিল। তো যাই হোক, ভালো হয়েছে। এরকম মানে মাঝে মাঝে একটু এনজয় বা নাচ করাও ঠিক, তাই না? সবসময় একঘেয়ে মানে ঘরের মধ্যে থাকে, কোনো বিয়ে বাড়িতে আসলে চুপচাপ থাকে, কোনো সময় এনজয় করে না, নাচে না, সেই কারণে। তো চলো বন্ধুরা, যাই হোক এখন ভেতরে যাওয়া যাক। তা ভেতরে দেখতে পাচ্ছ প্যান্ডেলটা একটুখানি দেখিয়ে দিচ্ছি। প্যান্ডেল বলতে এটাকে তো দেখিয়েছি, আর একটু দেখিয়ে দিচ্ছি এখন এই বিয়ের টাইমে রাত্রেবেলা। আর এদিকে দেখো নতুন বউকে দেখাচ্ছে, এই দেখো নতুন বউ এখানে ফটোশ্যুট হচ্ছিলো, আর এই যে চুপচাপ করে বসে আছে। তো এখানে ভাস্তিটা দাঁড়িয়েছে, তো একটুখানি তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর বিয়ে থেকে কি গিফট দিয়েছে সেটাও দেখিয়ে দিচ্ছি একটুখানি, <laughs> একটি বলছি, যাই হোক। তো এখানে ড্রেসিং টেবিল, তারপরে তিন পাল্লার গডরেজ, খাট, তো এই আর কি বিয়েতে দিয়েছে। আর আমার অবস্থাটা একবার দেখো, মানে আমার গা দিয়ে মনে হয় জল পড়ছে, জল দিয়েছে গা, মানে এরকম দেখতে পাচ্ছ, এত ঘেমে গেছি বলার মতো না, মানে আর মানে থাকতে পারছি না গরমে, প্রচণ্ড ঘেমে গেছি। তো তা সেই কারণে তোমাদের একটু দেখিয়ে দিলাম। তো চলো এখন আর দেখো আবার নতুন বউকে নিয়ে এসে নাচা হচ্ছে, তো তোমাদের একটুখানি দেখিয়ে দিলাম। আর পাশেরটা দেখতে পাচ্ছ, এটা আমার দাদা কিন্তু, মানে ওই দাদার মানে ওই যে ভাস্তিটা ওর আর কি কাকা, আমার এটা হলো জ্যাঠাতো আর কি।
দাদার মেয়ে, তো ওরই বিয়ে। তো এটা তোমাদের একটু দেখিয়ে দিলাম। তো একটু পরেই দেখো বরের গাড়ি আটকে রেখেছে, গেট নাকি ধরেছে নাকি জানি না। তো সেই কারণে একটুখানি এখানে নিচে নিচে একটুখানি ভিডিও শ্যুট করার জন্য। তো দেখতে পাচ্ছ, অনেক নাচানাচি করব আমরা, দেখতে পাবে আবারও। তো ভিডিওটা দেখলে তোমরা সব কিছু জানতে পারবে। তো চলো, তো দেখো একদম বর সামনে সামনেই চলে এসেছে। আর বর আসা যেই গানটা দেয়, তো সেই গানটাই কিন্তু এখন দেওয়া হয়েছে। আর সেই গানটারে কিন্তু এখন নাচ হবেই। তো যাই হোক, তো তোমাদের একটুখানি, বর আসছে, তো বরকে একটুখানি দেখিয়ে দিচ্ছি। তো চলো, বর আসার আগে দেখো, মানে কি বলবো, এখন নাচ মনে ওর যাচ্ছে না, মানে আমাদের নতুন বউ আর কি, ও মানে খুব ফুল এনজয় করছে। তো সেই গানটাই দিচ্ছিল। তো যাই হোক, তো বর একটু মানে আমাদের বাড়ির আরও একটু সামনে ছিল, সেই কারণে আর কি ও নাচটা একটু করছিল। তো ওখানে গেট ধরলে যাই হোক, গেটে মনে হয় ধরছিল, আমি ঠিক জানি না। আবারও বলছি বন্ধুরা বারবার করে, আর পরে ভয়েস দিলে না সত্যি কথা বলতে একটু খুবই অসুবিধাই হয়। আর দেখতে পাচ্ছ কীভাবে নাচ করছে। তো কে এরকম করে করো জানি না, তো গ্রামের বিয়েতে বেশিরভাগ এরকম হয় না। তো সত্যি কথা এখন গ্রাম টাউন কিছুই মানে না, সবাই সবটাই এনজয় করে। তো এটাই তোমাদের কাছে আর কি শেয়ার করার ছিল, সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করলাম। তো যাই হোক, নাচানাচি তো দেখতেই পেলে। আর চলো এখন ওই বরের গাড়ির ওখানে যাবো, কিন্তু বরের গাড়ি যে কোথায় আছে খুঁজে পাচ্ছি না। তো এদিকে নাচটা দেখতেছি আর ভালো লাগছে না, আমি নাচ করছি আর আমার ক্যামেরাটা ধরে দিয়েছিল অন্য একজন, একটা আমার বৌদি, বলছিলাম একটুখানি ধরার জন্য, সেই কারণে। তো আমরা সত্যি কথা বলতে আমরা ফুল এনজয় করি, আবারও বলছি। তো নাচ আর যেন শেষ হচ্ছে না, আর বরের গাড়িও আর মনে আসছে না। তো বারবার বলছে আসছে নাকি, বৌদি বলছে না আসেনি, তোমরা নাচো আমি মোবাইল ধরে দিচ্ছি। তো যাই হোক, আমাকে সাহায্য করেছে, এটাই আমার কাছে বড়, আর নাহলে কে বা করতো বলো। এটাই তো। চলো দেখতে দেখতেই এখন দেখো বরের গাড়ি ফাইনাল একে চলে এসেছে মনে হচ্ছে। তো সবাই বলছে চলো চলো ওদিকে সরো। তো দেখতে পাচ্ছ দাদারা সবাই সরিয়ে দিচ্ছে, আর ওই যে বরের গাড়ির পেছনে দেখতে পাচ্ছ। তো তোমাদের একটুখানি দেখাচ্ছি, তো চলো। আর বরের গাড়ি যখন আসছে কি বলবো তোমাদেরকে, এক তো জামে জাম, আর বিয়ে বাড়িতে তো অনেক লোকজন হয়। তো দেখো আমরা আবার নাচা শুরু করছি, আবারও গান দিয়েছি। বর এসেছে একটা যে গান, যেই গানটা দেয় সেই গানটাই দিচ্ছিল। তো <clears throat> কেউ নাচে নাচুক না নাচে না, সত্যি কথা বলতে আমি খুব নাচি।
আমাদের কিন্তু আমরা ভাই বোন, এটা কিন্তু আমার ভাস্তা হয়। দেখো আমার ভাই বোনে আমরা এরকম নাচি আর ফুল এনজয় করি। বরের গাড়ি কিন্তু দাঁড়িয়ে আছে, কিন্তু আগে নাচ নাচ হবে, তারপরে বরকে দেখতে যাব। তো চলো, আর ঘেমে টেমে তো একাকার অবস্থা, আর তাও আর কি বলবো। এরকম নাচ দেখতে কার ভালো লাগে কমেন্ট করে বলবেই। এদের পাগলু ডান্স একটু দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। আর যে ক্যামেরাম্যান দেখো দেখিয়ে দিলাম একটুখানি, বর বসে আছে। আর ক্যামেরাম্যান কি আমার বলো তো, ভালো করে মোবাইল ধরতে পারে না, সেই কারণে যে যা পেরেছে তাতেই আমি সন্তুষ্ট। তো চলো এখন ভেতরে যাওয়া যাক। তো চলো।
তো এখন জামাইয়ের মুখ দেখা হচ্ছে, শ্বশুর মশাইয়ের মুখ দেখিয়ে দিল, দেখতে পেয়েছো। এখন মিষ্টি খাওয়াবে, তো তারপরে বিয়ের সময় তোমাদের দেখাচ্ছি। চলো বন্ধুরা, লাস্টে খাওয়া দাওয়া শেষ, তারপরে খেতে বসেছি। অনেক ড্যান্স করেছি সেই কারণেই তো এখন খেতে বসেছি, তখন খাবো। এখন বসো, তিনটে চেয়ার নাও, হয়ে যাবে তো।
আমাদেরও নাও ব্লগে।
এই যে
আমাকে না না তোমার বিয়ে কেন? আমাকে তো নাও ব্লগে।
এটা আমার বিয়ে, এটা আমার জামাই। তো আমরা এখন খাওয়া দাওয়া করে নিই, চলো। বন্ধুরা লাস্টে খাওয়া হলে যা হয়। তো এখানে দেখো ভাত আছে, ডাল আছে, আর চিপস আছে, আর এখানে মুড়ি ঘন্ট, আর মাছের হতো মাছের ঝোল আছে, আর লেবু আছে, আর তোমার সব কিছু শেষ হয়ে গেছে মনে হয়, জানি না আমি।
ভাত ভাত আর লেবু আসতেছে।
তো যাই হোক, খাওয়া দাওয়া করে নিই, এখন ধরে নিই, এখন খাওয়া দাওয়া করবো। চলো।
বেশি করে ধান দেওয়া লাগে।
বান্ধে দেন।
তাহলে বন্ধুরা, এখন বিয়ে বসে গেছে, দেখতে পাচ্ছ। এখন রাত বাজে প্রায় 2:45টার কাছাকাছি। তো এখন দেখতে পাচ্ছ। তো চলো বিয়েটায়।
কাশ্যপ ঋষি গোত্রেস্য ত্রিপ্রবরেস্য কাশ্যপ অস্কর নৈদুর্ব কন্যা ওই নামটা পূর্ণিমা মদকেশ কন্যা ওই সম্পদানান্তে। কলম একটা।
ওই পেন নিয়ে এসো, পেন, পেন, এই একটা পেন নিয়ে আয়, পেন।
আরে যায়।
তো বন্ধুরা, এখন বাসি বিয়ে শুরু হয়ে গেছে, দেখতে পাচ্ছ। তো চলো বাসি বিয়ে হয়ে তারপরে। দুজন একটু হাসো, ভাল লাগবে। দুজন দুই মুখে তাকাও।
ইসমাইল।
এই বাবা, গুলু গুলু একদম এরকমই লাগে মেয়ে, মানে ভাস্তি আর জামাই।
তোমার ব্যাপারে এতটুকু চিকন করি, এতটুকু।
বলে দিবা তো, জানে না, বলে দিবা। হ্যাঁ, একটা করে পাতা দিবা, বুঝলা? বলে দাও, একটু বলে দাও। আমি ভিডিও করবো না, বলবো, বলো তো।
আমার ধুমার জন্য, ক্যামেরার জন্য ভালো হচ্ছে না।
Welcome, welcome. Sujan, Sujan, আয় সুজন।
নিজের বোনের। এই, কি তাল দিছে নাচার! নাচার কি তাল!
ওই, একে বের করো কেউ, ফাটা পোস্টারকে বের করো।
তো বন্ধুরা, বিদায়বেলা তোমাদের একটু শেয়ার করলাম। তো আর ভিডিও করতে পারবো না। আমার একদম হয়তো আমারও কোনোদিন এরকম মেয়ের বিয়ে হবে, আমি হয়তো ভেঙে পড়বো সেই কারণে।
তো এখন বিদায়ের পালা, দেখতে পাচ্ছ। তো এখন যাবে। তো লাইটিং এর জন্য এটা ভালো লাগছে না হয়তো, দেখতে পাচ্ছ তোমরা। তো দেখতে থাকো।
একটা নিয়ে জামাই হাতে তুলে দিয়ে কও, বাবা, আজকে থেকে বের তো হ্যাঁ, দেখে শুনে নেন।
হ্যাঁ। তো বন্ধুরা, মেয়ে বিদায় হয়ে গেল, দেখতে পাচ্ছ, চলে গেল। আর তো কত আমাদের বাড়িতে লোক, দেখতে পাচ্ছ। তখন আমরা ঘুমাবো, এখনো হয়নি, সকাল হয়ে গেছে, দেখতে পাচ্ছ।